ওম রিং মিত্রায় নমঃ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন নিউমেরোলজির আলোচনা পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আদিগুরু মহাদেবের কৃপায় এবং ইউনিভার্সের কৃপায়। আজকের এই পর্বের মাধ্যমে আলোচনা করব নিউমেরোলজি তথা সংখ্যাতত্ত্ব ভিত্তি অনুযায়ী বৈদিক জ্যোতিষের আলোক বিশ্লেষণে যাদের নামের ইংরেজি বর্ণমালা তথা ইংরেজি আদাক্ষর K অক্ষর দিয়ে শুরু হয়, অর্থাৎ K অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের ক্ষেত্রে এই যে 2025 সালের এই অক্টোবর মাসটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে আপনাদের এই সময়কালটা, কোন কোন গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান আপনাদের জীবনচক্রে শুভ ফলাফল তথা পজিটিভিটি একান্তই বয়ে আনবে, যার কারণে একান্তই আপনারা লাভপ্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন। জীবনে যতগুলি সমস্যা আসুক ভাগ্য আপনাদের সাথ দেবে। পাশাপাশি কোন কোন বিষয়গুলি থেকে একান্তই আপনারা যথাযথভাবে লাভপ্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন, আপনাদের পারিবারিক জীবন থেকে শুরু করে প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক স্থিতি, মানসিক ভারসাম্য, স্বাস্থ্যের দোলাচল, প্রত্যেকটা বিষয়সমূহ জুড়ে কেমন কি ফলাফল হবে আপনাদের, অর্থাৎ K নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের ক্ষেত্রে, তা মেনলি আজকের এই পর্বের মাধ্যমে আমরা গভীরভাবে আলোচনা করব। এছাড়াও বন্ধুগণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষের দিকে এসে রয়েছে শুভ রং, শুভ সংখ্যা, শুভ দিক, এমনকি শুভ রত্নের বিষয়ে উল্লেখ করা রয়েছে। তাই আপনারা একটিও মুহূর্ত অতিবাহিত না করে, না কেটে, না স্কিপ করে পুরোপুরি ভিডিওটি পুরোপুরি রূপে অবশ্যই দেখবেন। পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই নিজেদের নাম অবশ্যই লিখে গিয়ে thank you universe, thank you universe, thank you universe, অর্থাৎ তিনবার ধন্যবাদ জানিয়ে যাবেন ইউনিভার্সকে। দেখবেন নিজেদের মনের কামনা বাসনা কিন্তু ধীরে ধীরে সব কিছুই পূর্ণ হবে। পাশাপাশি বন্ধুগণ, ভিডিওটি আপন বন্ধুবান্ধব যাদের নামের আদাক্ষর K অক্ষর দিয়ে শুরু হয় তাদের সাথে আজকের এই পর্বটি অবশ্যই শেয়ার করবেন, তারা অনেকটাই উপকৃত হবেন। তাছাড়া অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব আপনারা থাকবেন। তো চলুন অতি বিলম্ব না করে, অতিরিক্ত দেরি না করে সবার প্রথমে জেনে নেব K নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের ক্ষেত্রে এই অক্টোবর সমন্বয় সময়কালের ন্যায় গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের পরিবিম্ব। প্রথমেই বলি, এই সময়কালে কিন্তু শুক্র আপনাদের দ্বিতীয়তম বক্ষে স্থিত থাকবে, যার কারণে আপনাদের দ্বিতীয় ঘর হচ্ছে, প্রত্যেকের ক্ষেত্রে দ্বিতীয় ঘর হচ্ছে পারিবারিক দিক, অর্থাৎ দ্বিতীয় ঘর থেকে কিন্তু আমরা পরিবারের সদস্য থেকে পরিবারের প্রত্যেকটা দিকসমূহ বিচার বিবেচনা করে থাকি। সেক্ষেত্রে দ্বিতীয় ঘরে যেহেতু শুক্র স্থিত, সেহেতু একান্ত সৌহার্দ্য, একে অপরের প্রতি প্রেম, সহানুভূতি, সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য একান্তই আশাবাঞ্চক এই সময়কালে। পরিবারের ক্ষেত্রে একান্তই প্রত্যেক সদস্যদের থেকে কিন্তু আপনারা এই সময় ভালোবাসা, অ্যাকসেপ্টেশন রেখে চলতে পারেন। প্রত্যেকের ক্ষেত্রে সহযোগিতাগুলিও কিন্তু আপনারা একের পর এক দিক থেকে পেতে পারেন। তাছাড়াও বন্ধুগণ, এই সময় কিন্তু দেখা যাবে যেটা মেনলি যে চন্দ্রের যে ওঠানামা এবং প্রত্যেক 2.5 দিন অন্তর যে এক একটা করে রাশি পরিবর্তন তথা ঘর পরিবর্তন, যার কারণে কিন্তু মানসিক দোলাচল, মানসিক ওঠানামা কিন্তু একান্তই চরম পন্থায়, চরম মাত্রায় থাকবে।
প্রত্যেকের সঙ্গে সেই অনুপাতে মানিয়ে নিয়ে চলাই কিন্তু শ্রেয় হবে এবং বুদ্ধিমানের কাজ হবে। পরিস্থিতি আপনাদেরকে হার মানালেও অবশ্যই আপনারা হার মেনে গিয়ে বরং নিজেদেরকে সান্ত্বনা দিয়ে নিজেদের মনকে সংযত রেখে চলুন, যতটা পারবেন মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। এটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ অস্ত্র হিসেবে এই সময় কাজে দেবে। তো তার পাশাপাশি বলবো, একান্ত এই সময়কালে কিন্তু বুধের যে গোচর এবং অবস্থান সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যেটা মেনলি পর্যায়ে অর্থাৎ সপ্তম বিভাগে কিন্তু অবস্থান করছে। তো সেক্ষেত্রে বন্ধুগণ, সপ্তম ঘর হচ্ছে আমাদের দাম্পত্য ক্ষেত্র, আমাদের বৈবাহিক ক্ষেত্র। সেক্ষেত্রে সপ্তম ঘরে থাকার কারণে আপনার যে স্ত্রী, আপনার স্ত্রী হবে বুদ্ধিমত্তা এবং স্ত্রীর বিশেষ কিছু অলৌকিক প্রতিভা এবং বুদ্ধির পরিচর্যাকৃত কারণে আপনারা কিন্তু ব্যবসা ক্ষেত্রে বলুন, আপনাদের পারিবারিক ক্ষেত্রে বলুন, একান্তই কিন্তু বিশেষ কিছু পরিবর্তন আনতে পারবেন। এবং প্রত্যেকটা কর্মক্ষেত্রে যদি আপনারা এই সময়কালে আপনারা স্ত্রীর বিশেষ কিছু পরামর্শ নিয়ে পদক্ষেপ নিতে যান, ব্যবসায়িক জীবনে যদি বিশেষ কিছু পদক্ষেপ নিতে যান এবং আপনার স্ত্রীর বিশেষ কিছু পরামর্শ নিয়ে যদি আপনারা কোনো ইনভেস্ট করেন কোনো কিছু ক্ষেত্রে, তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফলাফল তথা পজিটিভিটি ফলাফল আপনারা কিন্তু এই সময় পাবেন এবং সঠিক পদক্ষেপটি বেছে নিয়ে কিন্তু জীবনে সাফল্যের অঙ্গীকার হয়ে চলতে পারবেন একান্তই বুধের গোচরের প্রভাবে। তাছাড়া বন্ধুগণ, আপনি এবং আপনার স্ত্রী মিলে যদি কোনো ফ্যামিলি বিজনেস খুলতে চাইছেন বা পরিবারের সঙ্গে সম্মিলিত হয়ে, তাহলে অবশ্যই সময়টা বলবো আপনাদের সাপেক্ষে এবং আপনাদের ফরে থাকবে সময়টা। সেক্ষেত্রে ভাগ্য আপনাদের সহায় হবে। বুধের গোচর সম্পূর্ণ আপনাদেরকে, আপনাদের বুদ্ধিমত্তাকে, আপনাদের বিশ্লেষণ ক্ষমতাকে একান্ত উজ্জীবনী করে তুলবে, যার কারণে সঠিক সিদ্ধান্তটুকু বেছে নিয়ে আপনারা কিন্তু ব্যবসাটিকে সঠিক পরিকাঠামো দিয়ে দাঁড় করাতে পারবেন। এর পাশাপাশি যেটা মেনলি লক্ষ্য করা যাবে এই সময়, যে এই সময়কালে কিন্তু বৃহস্পতি দশম বক্ষে অবস্থান করছে, যার কারণে দশম বক্ষ হচ্ছে আমাদের কর্মক্ষেত্রের ঘর। সেক্ষেত্রে প্রত্যেকটা কর্মক্ষেত্রেই কিন্তু এই সময় যতটা আপনারা কাজের প্রতি মনন রেখে চলতে পারবেন, ততই কিন্তু দেবগুরু বৃহস্পতি কাজের ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু স্পর্শাধি করে তুলবে, আপনাদেরকে লাগু করাবে দ্বিগুণভাবে, যার কারণে আপনারা যেই কাজ করছেন সেই কাজের প্রতি মন দিয়ে কাজ করতে পারবেন, আরও অ্যাটাচমেন্ট বেড়ে যাবে কাজের প্রতি। আপনারা কিন্তু একান্তই আপনারা কিন্তু প্রত্যেকটা কাজকে মন থেকে করতে পারবেন এবং প্রত্যেকটা দায় দায়িত্ব সময় সাপেক্ষে পূরণ লাভ করেও চলতে পারবেন, সকলের মন জয় করতে পারবেন। কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে একান্তই কিন্তু যেই অবস্থানে যেই বক্ষে অবস্থান করে সেই বক্ষের কাজ অনুসারে কিন্তু প্রত্যেকটা ফলকে কিন্তু বিস্তার করিয়ে তোলে, অর্থাৎ যেটুকু পর্যায়ে রয়েছে তার থেকে কিন্তু আরও বৃদ্ধি করিয়ে তুলবে। সেটা খারাপ জিনিস হতে পারে, সেটা ভালো জিনিস হতে পারে, প্রত্যেকটা ক্ষেত্রে সেই কাজ অনুসারে একান্ত বৃদ্ধি করিয়ে তোলে দেবগুরু বৃহস্পতি। তার পাশাপাশি দেবগুরু বৃহস্পতি যেহেতু থাকছে, সেক্ষেত্রে আধ্যাত্মিকতার দিকেও কিন্তু আপনাদের প্রবণতা বা ঝোঁক বলুন, এগুলি কিন্তু এই সময় মেনলি দেখা যাবে। তো একান্তই চলুন এবারে প্রত্যেকটা বিষয় জুড়ে এবারে আরও গভীরভাবে জেনে নেওয়া যাক। প্রথমে আলোচনা শুরু করি আপনাদের পারিবারিক জীবনের বিষয়সমূহ নিয়ে।
তো পারিবারিক জীবনে একে অপরের দিক থেকে অর্থাৎ আপনাদের পরিবারের মধ্যে কিন্তু সুমলিনতা থাকবে। তবে ছোটোখাটো বিষয় জুড়ে কোনো কিছু যদি সমস্যা দেখা দেয়, অবশ্যই কিন্তু আপনারা কথাবার্তার মাধ্যমে সব কিছু সমস্যা কিন্তু মিটিয়ে ফেলতে পারবেন। এছাড়াও যতটুকু আপনাদের যে ক্রিয়াশীল ক্ষমতা, তত দ্বারা যদি আপনারা প্রত্যেকটা দিক সামঞ্জস্যতা বজায় রেখে যদি চলেন, তাহলে কিন্তু পরিবারের অন্যতম হৃদয় সংস্পর্শী আপনারা হয়ে উঠতে পারবেন। একান্তই পিতামাতা সহ অন্যান্য সদস্যদের মন জয় করতে পারবেন নিজেদের কিছু কার্যকারিতা এবং কাজ করার প্রবণতা দিয়ে। তো তাছাড়াও বন্ধুগণ, সকলের সৌহার্দ্যপূর্বক সাপোর্ট আপনারা পাবেন। ভাতৃ সম্প্রদায় বলুন, পিতামাতা বলুন, সকলের দিক থেকে ভালোবাসা এবং সাপোর্টগুলি কিন্তু আপনারা পাবেন। পাশাপাশি কর্মক্ষেত্রের বিষয়ে যদি কথা বলা হয়, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনাদের কর্মক্ষেত্রের যে ঘনিষ্ঠতা এবং বিশেষ কিছু ক্রিয়া মন্তব্য, এগুলি কিন্তু একান্তই লঘু হবে এবং লাঘব হবে, যার কারণে প্রত্যেকটা ক্ষেত্রে যেই কর্মই করুন না কেন আপনারা প্রত্যেকটা কর্মক্ষেত্রে কিন্তু উত্তীর্ণ হতে পারবেন। উত্তীর্ণ ফলাফল এই সময় আশাবাঞ্ছক হবে। আপনারা অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে বলুন কিংবা অন্যান্য কোনো কর্মক্ষেত্রের বিষয় নিয়ে বলুন, আপনারা যদি মনোযোগ সহকারে দায় দায়িত্ব নিয়ে যদি করতে পারেন, একান্ত কাজের প্রতি যদি ডেডিকেশন আনতে পারেন, তাহলে কর্মে 100% কিন্তু শুভ ফলাফল কিন্তু এই সময় প্রাপ্তি করা সম্ভব হয়ে উঠবে। এর পাশাপাশি যেটা বিষয়টা হচ্ছে আপনাদের অর্থনৈতিক বিষয়, অর্থাৎ আর্থিক আয় কিন্তু এই সময়কালে অনেকটাই মোটামুটি কিন্তু হতে দেখা যাবে। তবে ব্যয়ের পরিহার্যকতা কিন্তু আপনাদেরকে সামলে চলতে হবে। অর্থাৎ শারীরিক প্রবণতাকে স্থিরতা আনতে গিয়ে নানান রকমভাবে নানান রকম দিক থেকে কিন্তু অর্থ খরচাপাতি হয়ে যাওয়ার প্রবণতা কিন্তু বিপুল পর্যায়ে থাকবে। তাই অর্থকে যতটুকু ধরে রাখার চেষ্টা করবেন ততই কিন্তু এই সময় শুভ ফলাফল দেবে এবং আপনারা কিন্তু পজিটিভিটি পাবেন এই সময়। তো এর পাশাপাশি যে বিষয়টা আপনাদেরকে একান্ত আকরিকভাবে খতিয়ে নাতিয়ে দেখতে হবে, সে বিষয়টি হচ্ছে ইনভেস্ট বা লটারির দিকে এই সময় না যাওয়াই কিন্তু শ্রেয় হবে। সো সেক্ষেত্রে বলবো আপনারা একান্ত সেই সকল দিকে বিরত থাকুন। এই সময় কোনো রকম কোনো ক্ষেত্রে আপনারা ইনভেস্ট করতে যাবেন না, কারণ শুক্র এবং মঙ্গলের অবস্থান কিন্তু ঠিক একটা খুব ভালো জায়গায় থাকছে না। এই দুটি গ্রহ, এই দুটো প্ল্যানেট যখন ভালো জায়গায় থাকবে তখন আপনারা কিন্তু সেই সকল দিকে পদক্ষেপ নিতে যাবেন, সেক্ষেত্রে নচেত কিন্তু আপনারা যাবেন না। তো তার পাশাপাশি যে বিষয়টা হচ্ছে আপনারা যেনারা শিক্ষার্থীরা রয়েছেন, শিক্ষার্থীদের ক্ষেত্রে শিক্ষার যে প্রবণতা এবং আধ্যাত্মিক যে বিশ্লেষণ ক্ষমতা একান্তই কিন্তু এই সময় মেনলি বৃদ্ধি পাবে। একান্ত শিক্ষার্থীরা বিশেষ কিছু আপনারা কিন্তু লাঘব পরিদর্শন করতে পারবেন, বিশেষ কিছু একান্ত ঘনিষ্ঠতা আপনারা একান্ত শিক্ষা গুরুর থেকে কিন্তু বিশেষ কিছু পরামর্শও কিন্তু আপনারা পেতে পারবেন, যার কারণে সংবেদনশীলতা এবং পড়াশোনার দিক থেকে শুভ ফলাফল প্রাপ্তি একান্তই কিন্তু প্রাপ্তি করা সম্ভব হয়ে উঠবে। তো তার পাশাপাশি বলি বন্ধুগণ, আপনাদের ক্ষেত্রে এই সময় মেনলি যেটা থাকবে যে মানসিক দিক থেকে ভারসাম্য নষ্ট হওয়ার চান্স কিন্তু থাকবে। তবে আপনারা যদি মেডিটেশন করেন, আপনারা যদি একটু প্রকৃতির সঙ্গে সময় কাটান, যোগ ব্যায়াম করেন, নিজেদেরকে একটু বেশি বেশি করে সময় দেন এবং যতটা পারবেন দূরদর্শনিকতা, অর্থাৎ আপনাদের ফোন, ল্যাপটপ এগুলি থেকে যতটা দূরে থাকতে পারবেন ততই কিন্তু মঙ্গল হবে। কারণ এগুলি হচ্ছে রাহু, অর্থাৎ অনলাইন যত রকম কাজ আছে, মোবাইল ফোন কিংবা ল্যাপটপ, টিভি, এগুলি হচ্ছে রাহু। অর্থাৎ আপনারা যতটা রাহুর সঙ্গে অ্যাটাচ থাকবেন, রাহু ততটাই কিন্তু খারাপ দিকে সঞ্চারিত করবে এবং সেই দিকের প্রতি আপনাদের মনের যে প্রবণতা সেই দিকেই কিন্তু ঠেলবে। তাই একান্তই বলি, এই সময় যতটা পারবেন মোবাইল ফোন, টিভি এগুলি থেকে যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করুন। মনকে আধ্যাত্মিকতার দিকে বিস্তার করুন, আধ্যাত্মিকতার দিকে ঝোঁক বাড়ান এবং একান্তই পজিটিভ চিন্তাভাবনা সবসময় করুন। দেখবেন পজিটিভ ফলাফল একান্তই আশাবাঞ্ছক হবে। তার পাশাপাশি বলি বন্ধুগণ, আপনাদের ক্ষেত্রে যথাযথভাবে শারীরিক সুস্থতা একান্তই কিন্তু উত্থান পতন হতে কিন্তু দেখা যাবে। অর্থাৎ একান্তই মৌসুমি পরিবর্তনের কারণে জ্বর, সর্দি, কাশি সমূহ সমস্যা কিন্তু এই সময় দেখা যাবে এবং নানান রকম শারীরিক সমস্যা কিন্তু এই সময় চোখে পড়বে। তবে বয়োজ্যেষ্ঠদের বিশেষ কিছু স্বাস্থ্যের বিষয়ে কিন্তু অতিরিক্ত পর্যায়ে খরচাপাতি হয়ে যাওয়ার চান্স থাকবে এবং আপনারা যদি স্ত্রীর বিশেষ কিছু পরামর্শ নিয়ে যদি আপনারা চলতে পারেন, তবে অনেক সময় বড়সড় কিছু ধাক্কা, বড়সড় কিছু আঘাত থেকে কিন্তু আপনারা রক্ষা পেতে পারেন। তাই অবশ্যই সকলের কথা শুনে চলার একটু চেষ্টা করবেন। তো মেনলি বন্ধুগণ, আপনাদের ক্ষেত্রে বলি, শুভ সংখ্যা হবে 36 থেকে শুরু করে 41-এর মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক হবে অগ্নিকোণ এবং পূর্ব দিক। শুভ রং হবে গোলাপি এবং কমলা। শুভরত্ন হবে লাল প্রবাল এবং চুনি। তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটি, আজকের এই পর্বটি এই অবধি। আশা করছি আপনারা আজকের এই পর্ব এবং ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায় ভিত্তিতে হলেও হয়ে উঠতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুগণ অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনারা লিখে যাবেন নিজেদের নাম এবং thank you universe, thank you universe, thank you universe, অর্থাৎ ইউনিভার্সকে তিনবার ধন্যবাদ জানিয়ে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব আপনারা থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক, জীবনে আসুক বিশেষ বিশেষ বিশেষভাবে পরিবর্তন। নমস্কার।